প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো এছাড়াও আমরা নানা জাতীয় মাছের রেণু ও পোনা কীভাবে চাষ করবেন পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি এবং কি পরামর্শও দিয়ে থাকি। তো আপনারা যারা পরামর্শ জানতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা পরামর্শ জেনে নিতে পারেন এবং কি যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবং কি এই থাই পাঙ্গাস মাছগুলো চাষ করে বছরে অধিক চাষি বাইরে অধিক টাকা আয় করতে পেরেছেন এবং কি আপনি চাইলে আপনিও এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করে আপনি ভালো একটা মুনাফা আয় করতে পারেন। এই মাছগুলো এককভাবে এবং কি মিশ্রভাবেও চাষ করা যায়। দেখা গেল মিশ্রভাবে চাষ করতে গেলে এখন যে সাইজের মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজের মাছগুলো যদি আপনারা কালচার হিসাবে দিতে চান তাহলে দেখা গেল শতাংশে 200 থেকে 250 পিস দিতে পারবেন এবং কি এদের সাথে বাংলা মাছের পোনা দিতে পারবেন। দেখা গেল 50 পিস এবং কি 60 পিস দিতে পারবেন। তো যদি আপনারা বাংলা মাছের পোনাগুলো দিয়ে থাকেন, দেখা গেল বাংলা মাছের খাবারটা যে খাবারটা খাবে, যে খাবারটা খেয়ে যে খাবারটা ছেড়ে দেবে সেই খাবারটাই পাঙ্গাস মাছে খাবে। এমনকি অল্প খরচে, অল্প খাওয়ান খরচেই দেখা গেল দুটা মাছের আয় ভালো হবে এবং কি অনেক চাষি ভাইরাই মিশ্রভাবে চাষ করে অনেক টাকা আয় করতে পেরেছেন। তো আপনি চাইলেও আপনিও পারবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। তো আশা করি নেক্সট ভিডিওর জন্য লাইক এবং কি কমেন্ট করে রাখবেন।